আজকে আমাদের Al-Jumira Hospital-এ তিনটা বাবু হয়েছে। আসলে তিনটা বাবু হয়নি, 24 ঘন্টা চিন্তা করলে অনেকগুলো বাবু হয়েছে, মানে শুরুতেই হচ্ছে তিনটা বাবু হয়েছে আলহামদুলিল্লাহ। আরও দিন বাকি আছে, আরও তিনটা মার হচ্ছে থ্রি ফিঙ্গার লুজ হয়ে গেছে। কিছুক্ষণের মাঝেই আশা করি আরও তিনটা বাবু হবে। আর বিকাল রাত্রি তো আছেই। বগুড়া থেকে পেশেন্ট আসতেছে, অলরেডি চলে আসছে বগুড়া থেকে, গাজীপুর থেকে আসতেছে। আরেকজন আসছে কোথা থেকে সকালবেলা, জামা না, ওটা কাছাকাছি, ওটা এলাঙ্গার, কালিহাতি।
ওটা কালিহাতী।
আর এখান থেকে যে আসছে ওদের একটা বাবু হচ্ছে ঢাকা মিরপুর থেকে এসেছে বাবু।
হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ প্রতিটা বাবুই ভালো আছে, প্রত্যেকটা বাবুর জন্যই দোয়া করবেন। এই তিনটা বাবুর মাঝে হচ্ছে দুইটা বাবু কট পেঁচানো ছিল, একটা ডাবল কট, একটা সিঙ্গেল কট, আরেকজন কোনো কট পেঁচানো ছিল না। তো যেভাবেই হোক আসলে এত কট পেঁচানো বাবু পাচ্ছি, একটার পর একটা শুধু কট পেঁচানো। তো যাই এই কট পেঁচানো বাবু যে এত সুন্দরভাবে Normal delivery হয়, এটা আসলে না দেখলে বিশ্বাস করবেন না। আর এটার কোনো ক্যাপচার করার টাইম থাকে না, এত শর্ট টাইমে কট মানে খুলে ফেলতে হয়, আর ওই টাইমে আসলে ছবি তোলা বা ভিডিও করা পসিবল হয় না। তো যাই হোক, আমাদের Al-Jumira Hospital-এর জন্য দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন। আর প্রতিটা মা যেন Normal delivery করতে পারে। Normal delivery হচ্ছে একদমই সেফ, সব থেকে নিরাপদ হচ্ছে Normal delivery. আর সিজার লাগবে, যাদের সিজার লাগবে তাদের সিজার হবে, আদারওয়াইজ সিজারটা থেকে অ্যাভয়েড করবেন। সিজার একটা মেজর অপারেশন, এটা কিন্তু মাইনর অপারেশন না। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।